Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখবো সেটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো লাস্ট ইয়ার যখন মৌলানা স্যার মারা যান তখন অনেক ভিডিও আমি বানাই ওনার ওপরে, বাট বাট একটা জিনিস আমি নোটিস করেছিলাম যে যতগুলো নিউজ চ্যানেলের থেকে আমি ভিডিও দেখছিলাম তো সেখানে আমি কোথাও দেখিনি যে ওনার ফ্যামিলিদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, যে ওনাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, এইসব বিষয়ে আমি কিছু দেখিনি। তো আজকে যে ভিডিওটা দেখবো সেখানে মৌলানা সাহেবের ছেলে এইসব বিষয় নিয়েই একটা আলোচনা করছেন আর নিজের বক্তব্য রাখছেন, তো সেইটাই দেখবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
হাসপাতালে তার সাথে যে ছলনা করা হয়েছে, তার সাথে যে প্রতারণা করা হয়েছে, আমার পরিবারের সাথে যে রহস্যজনক আচরণ করা হয়েছে। বিশ তারিখের কথা মনে পড়ল যে বিশ তারিখ আব্বার সাথে যখন বিদায় নেই তখন আব্বা আমাকে অনেকক্ষণ জড়া ধরছে। আলেম ওলামা বৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার রুহানি ভাইয়েরা, আব্বা সম্পর্কে আলোচনা। আমি পঁচিশ তারিখে আমেরিকা চলে যাই, জুলাই মাসের পঁচিশ তারিখে। বিশ তারিখে আব্বার সাথে আমার শেষ দেখা হয়, এটা পারিবারিক সাক্ষাৎ ছিল। আব্বার সাথে যখন দেখা করি, কবে যাবা জিজ্ঞেস করলেন, বললাম পঁচিশ তারিখে যাব। তারপর কতদিন থাকবা? প্রায় এক মাসের মতন থাকবো। কোথায় কোথায় যাবা? তা বললাম যে আমেরিকা যাব, আঠারো উনিশ বিশ মুনার কনভেনশন আছে, আঠারো উনিশ বিশে উনিশ তারিখে আমাকে ওইখানে থাকার কথা ছিল, একুশ তারিখ ইনশাআল্লাহ মক্কা যাব এবং পঁচিশ তারিখে bangladesh এ ফিরব। আব্বা বলল, উমরার মধ্যে আমার জন্য দোয়া করবা, আমার জন্য জেলের মধ্যে মৃত্যু না হয়, আর আসার সময় আমার জন্য এরকম চার পাঁচটা টুপি নিয়ে।
টুপি টুপি তো আনতে পারলাম না।
আর একটা বছর যদি ওয়েট করতো।
তেরো তারিখে দেখলাম যে হাসি মুখে আব্বাকে হাসপাতালে নিয়ে আসলো। আমার বিশ তারিখের কথা মনে পড়লো যে বিশ তারিখ আব্বা আসার যখন বিদায় নেই, তখন আব্বা আমাকে অনেকক্ষণ জড়ায় ধরছে। আমি তার হাসি দেখে আমি ভয় পেলাম যে আব্বা তো অসুস্থ, আব্বা অসুস্থ হলে এরকম হাসি দিতে পারতেন না, নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র। আমি সেই কারণে সাথে সাথেই ওই রাতেই আমি প্লেনে উঠি। আমাকে ঢাকা এয়ারপোর্টে এক ঘন্টা আটকে রাখে। আমার আমার ভাইদেরকেও দেখতে দেয় নাই। হাসপাতালে নিয়ে এসে আমার ভাইদেরকে একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয় নাই। আব্বা যে বলতেন যে আমার বুকে ব্যথা হয়েছে, আমি এই কারণে আসছি, সেই সুযোগটা, সেই জানাটাও আমাদের জানা হয়নি। আমি যেন জানাজা না পাই সেই কারণে তারা আমাকে অতীতে বিদেশে যাওয়ার সময় আটকায় আমি দেখেছি, আমাকেও আটকাইছে, কিন্তু কখনো ফেরত আসার সময় আমাকে কোনোদিন আটকায় না, আমি দেখিনি কখনো। কিন্তু ফেরত আসার পরেও আমাকে এক ঘন্টা বিভিন্ন ধরনের জেরা করলো, পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট পাসপোর্ট স্ক্যান, কার সাথে কার সাথে কথা বললো, তারপরে আমাকে ছাড়লো। আমি লাগেজ, আমার লাগেজ ছিল, আমি লাগেজ নেই নেই লাগেজ ওই অবস্থায় এয়ারপোর্টে ফেলে আমি গাড়িতে উঠে পিরোজপুরের দিকে রওনা হয়ে গেল। আপনাদের প্রিয় মুফাসসির, তার ওসিয়ত অনুযায়ী আমরা কাজ করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। তাকে রাতের আধারেই দাফন দিয়ে দিতে চেয়েছিল, উপস্থিত জনতার কারণে তাকে তার পরের দিন দাফন দেওয়ার সুযোগ হয়েছে এবং আপনারা অনেকেই উপস্থিত হতে পেরেছেন। এই শরীর নিয়ে, এই অসুস্থ শরীর নিয়ে হুজুর সেখানে উপস্থিত হয়েছেন, দোয়া করেছেন। আল্লাহ আমাকে এতটুকু নসিব রেখেছিল যে আমিও সেখানে উপস্থিত হতে পেরেছি, দাফনের সাথে সম্পৃক্ত হতে পেরেছিলাম। আমি দুঃখিত, বেশি আবেগে বেশি কেঁদে ফেললাম। আমি শুধু এতটুকু বলবো, আমরা সকলেই আল্লামা সাঈদীকে ভালোবাসি।
হুম।
যিনি জামাত ইসলামী করেন তিনি ভালোবাসেন, যিনি পীর মুরিদি করেন তিনিও ভালোবাসেন, বিএনপি ভালোবাসেন, আওয়ামী লীগও ভালোবাসেন। আপনারা দেখেছেন আওয়ামী লীগরা ভালোবাসার কারণে তাদের অনেকেই, আমি এ পর্যন্ত জানি প্রায় হাজারের উপরে তাদের দলের পদ হারিয়েছেন, বহিষ্কৃত হয়েছেন। সরকারি কর্মচারী, কর্মকর্তা, অনেক অফিসারও ইতিমধ্যে বরখাস্ত হয়েছেন। এই ভালোবাসার প্রতিদান নিশ্চয়ই আল্লাহ তাআলা দিবেন।
এই কথাগুলো উনি জেলে থাকতেই বলেছিলেন একটা ইন্টারভিউতে।
আল্লামা সাঈদী দুইটা স্বপ্ন পৃথিবীতে থাকা অবস্থায় দেখতেন। প্রতিটা মাহফিলের মধ্যে তিনি দোয়া করতেন যে আমার যেন শাহাদাতের মৃত্যু হয়।
হুম।
হাসপাতালে তার সাথে যে ছলনা করা হয়েছে, তার সাথে যে প্রতারণা করা হয়েছে, আমার পরিবারের সাথে যে রহস্যজনক আচরণ করা হয়েছে, আর যেহেতু তিনি তেরোটি বছর চার হাজার সাতশো একানব্বইটি দিন তিনি জেলের অন্ধকার একটা ঘরের ভিতরে থেকেছেন, আল্লাহর পরীক্ষা দিয়েছেন। আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে যে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। তার জীবনের ষোলো বছর যখন বয়স, তিনি তখন থেকে কোরআনের খেদমত করেন। তার জীবনে যখন তিনি আলিম পরীক্ষা দেন, তিনি তখন সর্বপ্রথম একটি বই লেখেন, বইয়ের নাম যুগের দর্পণ। বইটা হারিয়ে গেছে, বইটা হারিয়ে গেছে বলতে হচ্ছে এরপরে আর প্রিন্ট হয় না, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে প্রিন্ট করে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। দুটি স্বপ্ন দেখতেন, একটি স্বপ্ন হলো শাহাদাতের তামান্না, আল্লাহ তাআলা, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা সেটা কবুল করছেন। দিন প্রতিষ্ঠার আন্দোলন তিনি করতেন, কোরআনের রাজ bangladesh এ প্রতিষ্ঠিত হবে এবং তিনি সে স্বচক্ষে দেখবেন, এটা খুব বেশি মাহফিলের মধ্যে তিনি বলতেন। তিনি দেখতে পারেন নাই, তিনি দেখে যেতে পারেন নাই, হয়তো দেখতে পারতেন এই তেরো বছর বন্দী যদি না থাকতো, আর তেরো বছরে অন্যরকম অন্য পরিস্থিতিও হয়তো বা তৈরি হতে পারতো না, আল্লাহই ভালো জানেন। যেহেতু তিনি দেখে যেতে পারেন নাই, সেহেতু আমাদের উপরে সেই দায়িত্ব বর্তায় দিন কায়েমের পথে আমরা যেন সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আমরা যেন দিন প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করতে পারি এবং আল্লাহর প্রেরিত এই মহাগ্রন্থ কোরআন, এই কোরআনের কারণে তিনি সম্মানিত হয়েছেন। কোরআনের কারণে যারা এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য কাজ করবেন তারা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হবেন। কাজেই আসুন আমরা সেই কাজই করি যে কাজের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারে। আমি সেই সাথে bangladesh মজলিসুল মুফাসসিরিনকে ধন্যবাদ জানাই তারা এই আয়োজন করার জন্য। আর তারা যে কথা বলেছেন স্মারক গ্রন্থ প্রকাশ করা থেকে শুরু করে, আমি অবশ্য এর আগেও আমি কখনো সাহস করে হুজুরকে বলতে পারি নাই, কারণ আব্বার সামনে অনেক সময় সাহস করে কথা বলতে পারতাম না, হুজুরকেও ঠিক তেমনি সাহস করে অনেক কথা বলতে পারি না। আমাদের চলে যেতে হবে, এই কথা আমরা সকলেই জানি। তো কাজেই আমি চাচ্ছিলাম, আমি আমি আমার ভাইদের সাথে অনেকের সাথে আলাপ করেছিলাম যে যেহেতু আব্বা দুনিয়ার মাটিতে সব থেকে বেশি ভালোবাসেন হুজুরকে, সব থেকে বেশি ভালোবাসতেন, আমি আমার খুব ইচ্ছা ছিল যে দুজনের এক জায়গায়, বেয়াদবি নেবেন না, আমার আমার খুব ইচ্ছা ছিল আমি আমার তারেক মনোয়ার ভাইকে, আমার মৌলানা আবুল কালাম আজাদ আজহারি ভাইকে, আরও অনেককে বলেছি যে এরকম এই দুইজনকে এক জায়গায় রাখার কোনো ব্যবস্থা আমরা উদ্যোগ নিতে পারি কিনা। বড় একটা মসজিদ তৈরি করা, সেখানে একটি মাদ্রাসা তৈরি করা এবং সেখানে এরকম একটা সুন্দর কবরস্থান তৈরি করা যেখানে ওই মাদ্রাসা এবং মসজিদের সদ মানে ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ, কমিটি, তাদের সকলের দাফনের ব্যবস্থা বা বিশেষ করে বিশেষ বিশেষ ব্যক্তিবর্গের দাফনের ব্যবস্থা রাখা, এরকম একটা উদ্যোগ আমাদের হাতে নেওয়ার চিন্তা আমার মাথায় এসছিল, কিন্তু চিন্তাকে শেয়ার করেছি, সফল হইনি। তো আমি আবেদন রাখবো যে আমাদের আব্বা তো আসলে খুলনায় দাফনের জন্য ওসিয়ত করেছিলেন, আমাদের উচিত এরকম কিছু সিদ্ধান্ত নিয়ে রাখা। আর আব্বার ব্যাপারে যে সমস্ত প্রস্তাবনা এসছে, আমি অনুরোধ করব যেন প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করার চেষ্টা আমরা যেন করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা, এই ভিডিওটা এক বছর আগে, আর এখন যখন নিশ্চিতই সবার মনে হচ্ছে হবে যে আম, একটা বছর যদি পার হয়ে যেত তাহলে হয়তো মৌলানা সাহেব আমাদের মধ্যে থাকতেন, আহ, কারণ হাসিনা চলে গেছে। অনেকেরই ভিডিও দেখছি যারা জেল থেকে রিহা হয়েছেন, তো উপরওয়ালাই জানে, উনি বেটার ডিসিশন নেয় সবার লাইফে কি হতে পারে কি ঠিক। আর আমার মনে হয় উনি মারা যাওয়ার পর যে এত তাড়াতাড়ি শেখ হাসিনার এই অবস্থা হবে, তো এগুলো আমার মনে হয় লোকের সব বদদুয়ারই ফল যে এত হিউমিলিয়েট হয়ে তারপর bangladesh ছাড়তে হয়েছে। So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.